কিন্তু হুজাইফা যে আমাদেরকে তেলাওয়াত শুনিয়েছে আল্লাহ আকবর এত সুমধুর তেলাওয়াত হতে পারে হুজাইফার তেলাওয়াত না শুনলে মানুষ বুঝবে না আসলে আমরা সবাই আমাদের সন্তানদেরকে কোরআন ওয়ালা বানাই ঢাকার তাহফিজুল কোরআন ও সুন্না মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ হুজাইফা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম بسم الله الرحمن الرحيم كفها يا عين صاد ذكر رحمه ربك عبده زكريا اذ نادى ربه نداء خفيا قال رب إني وهن العظم مني واشتعل الرأس شيبا واشتعل الرأس شيبا ولم أكن بدعائك رب شقيا وإني خفت الموالي من ورائي وكانت امرأتي عاقرا وكانت امرأتي عاقرا فهب لي من لدنك وليا يرثني ويرث من آل يعقوب واجعله رب رضيا يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا قال رب أنى يكون لي غلام وكانت امرأتي عاقرا وكانت امرأتي عاقرا وقد بلغت من الكبر عتيا قال كذلك قال ربك هو علي هين خلقتك من قبل وقد خلقتك من قبل ولم تك شيئا قال رب اجعل لي آية قال آيتك ألا تكلم الناس ثلاث ليالٍ سويا فخرج على قومه من المحراب فاوحى اليهم فاوحى اليهم ان سبحوا بكره وعشيا يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا وحنانا من لدنا وزكاة وكان تقيا وبرا بوالديه ولم يكن جبارا عصيا وسلام عليه يوم ولد ويوم يموت ويوم يبعث حيا واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا ف اتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحنا فأرسلنا إليها روحنا فتمثل لها بشرا سويا قالت إن أعوذ بالرحمن منك إن كنت تقيا قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا قالت أن لا يكون لي غلام ولم يمسسني بشر ولم أك بغيا قال كذلك قال ربك هو علي هين ولنجعله آية للناس ورحمة منا وكان أمرا قضية حسبك صدق الله مولانا العظيم سبحان الله سبحان الله وزيفها الله أكبر سبحان الله سبحان الله وزيفها الله أكبر সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হুসাইফা আল্লাহ মকতার ভাই আমার পক্ষ থেকে একটু আদর করে দেন আমার আল্লাহ কত দয়ালু কত মেহেরবান এই পিতা মাতার কবরে কোনো শাস্তির ফেস্তা আসতে পারে না আমি ভাই বোনদেরকে সকলকে বলবো আমরা সবাই আমাদের সন্তানদেরকে কোরআন আলা বানাই ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক গবেষক হোক প্রফেসর হোক পাইলট হোক যা কিছু হোক রাষ্ট্রপ্রধান হোক আলহামদুলিল্লাহ ইসলাম নিষেধ করেনি কিন্তু কোরআনওয়ালা সুসন্তান গঠন করতে বলেছে আল্লাহ আলা আমাদের সকলের সন্তানদেরকে হোজাইফাদের মতো এরকম আদর্শ সন্তান হিসাবে কবুল মঞ্জুর করুন কোরআনওয়ালা সন্তান হিসাবে কবুলো মঞ্জুর করুন আপনাকে অনেক অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আপনাকে এত লাল মামুন ভাই নাজির ভাই আপনার কাছে একটু আসবো আমার মনে হচ্ছে যেন এই তেলাওয়ার যদি ঘন্টার পর ঘন্টা কেউ শোনে তাহলে তার কোনোদিন ক্লান্তি আসবে না এবং বিশেষ করে যারা অসুস্থ তাদের যদি তাদের কথা বলি তাহলে এই তেলাওয়াত শোনলে তাদের অসুস্থতা দূর হয়ে যাওয়ার কথা আলহামদুলিল্লাহ আপনি ঠিকই বলেছেন ঘন্টার পর ঘণ্টা না আমার মনে হয় রাতের পর রাত যদি আমরা শুনি তাহলেও আবেদন শেষ হবে না আমি জানি না আমরা কেউ জানি না যে দাউদ আলহাম আসলে কীভাবে তেলাওয়াত করতেন আমরা জানি না রসুল পাক সাল্ল আলি আসসালাম কীভাবে তেলাওয়াত করতেন আমরা জানি না জান্নাতে আল্লাহ রসুল কীভাবে তেলাওয়াত করবেন স্বয়ং আল্লাহ পাক কীভাবে তেলাওয়াত করবেন আমরা জানি না আসলে কিন্তু হুজাইফা যে আমাদেরকে তেল শুনিয়েছে আল্লাহ একবার এত সুমধুর তেলাওয়াত হতে পারে হুসাইফা তেলাওয়াত না শুনলে মানুষ বুঝবে না আসলে কতই না সৌভাগ্যতার মা বাবা কতই না সৌভাগ্যবান তাদের মা বাবা যে এত সুন্দর সন্তান আল্লাহ তাদেরকে দিয়েছেন এই ছোট্ট বয়সে ভাই ছোট্ট বয়সে কোরআনুল করিমকে কিভাবে আয়ত্ত করেছে আল্লাহ পাক কিভাবে তাদেরকে এই অমূল্য সম্পদ দান করেছেন যে তারা এইভাবে আমাদের সামনে উপস্থাপন করছে এটা বাংলাদেশের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম রিয়েলিটি শোর সবচেয়ে বড় প্ল্যাটফর্ম কোরআনুল করিমের সেখানে এসে সে এত চমৎকার ভাবে তেলাওয়াত করছে আমি দৃঢ়ভাবে বলতে পারি এই মুহূর্তে যদি কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতায় সে অংশগ্রহণ করে সেখানেও সে ফার্স্ট হবে চমৎকার তেলাওয়াতের মধ্যে কোনো খুঁত নাই একেবারে নিখুঁত নিখুঁত তেলাওয়াত সে আমাদের সামনে উপস্থ তার উপস্থাপন তার তালাফুজ তার ছন্দ তার লয় এভরিথিং এত হাই কোয়ালিটির ছিল এত হাই কোয়ালিটি ছিল যেটা আসলে ভাষায় বলে শেষ করা যাবে না এগিয়ে যাও আল্লাহ পাক তোমাকে আরো আরো বারাকা দান করুক আল্লাহ মামে দোয়া করি শেখ নিসরামাদান নাসিরি আপনার মন্তব্য অনেক সুন্দর তেলাওয়াত তোমার বাড়ি কোথায় রংপুর রংপুর আল্লাহ আকবর রংপুর থেকে এসেছে এত সুন্দর তেলাওয়াত মাশাআল্লাহ আসলে এই প্রতিযোগিতার ওছিলায় আজকে রংপুর থেকেও এরকম ছেলেরা তৈর হচ্ছে মাশাআল্লাহ আমি প্রথমত বলবো যে আবু জাহেলরা আবুল হাবরা কিন্তু প্রমাণ করেছেন যে কোরআনের হচ্ছে মজার কিছু নেই কারণ তারা তো ঘুম বাদ দিয়ে ওয়াদা করে আবার তেলাবার শুনতে এসেছেন রাতের অন্ধকারে লুকিয়ে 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 তেলাবার শুনেছেন আজকে হুজাইফার তেলাওয়াত শুনে আমরা আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি চোখের পানি ঝরে যাচ্ছে শ্রোতারা সবাই কান্না করছে তো আমি দোয়া করি এরকম হুজাইফা যেন প্রত্যেকটা গ্রামগঞ্জে রংপুরে বরিশালে রাজশাহীতে সব জায়গা জায়গায় প্রত্যেকটা গড়ে গড়ে এরকম হুজাইফা তৈরি হয় ইনশাআল্লাহ আল্লাহ অনেক ধন্যবাদ ডক্টর ওয়ালিউর খান আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ অনেক মানুষের চেষ্টা সাধনার ফসল হলো এই খুদে কোরআনের হাফেজগণ এরা তাদের পিতামাতার একটি ইচ্ছা বা দাদা দাদি নানা নানির স্বপ্ন উস্তাদদের মেহনত এবং নিজেদের অনেক ঘর সংসারের আনন্দ উল্লাস এগুলো ত্যাগ করে কিন্তু থাকে অন্য ভাই বোনেরা চাচা মামা ফুপুরা অনেক আনন্দ করে অনেক খাওয়া দাওয়া করে বেড়াতে যায় এরা কিন্তু এই বন্দী হয়ে থেকে থেকে আল্লাহর কোরআনকে অল্প অল্প করে বুকে সঞ্চয় করেছে ধারণ করেছে এটি খুবই গর্বের বিষয় তো আমি উপদেশ দিব যে তুমি কোরআনকে যত্নের সাথে রাখো আর বড় আলেম হওয়া বিশ্বব্যাপী তোমার এই যোগ্যতা দিয়ে ইসলামকে ছড়িয়ে দেওয়া ইসলামের সুন্দর আদর্শ আচরণ মানুষকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবে আল্লাহ তৌফিক দান করুন আমি আল্লাহ কারি আনমার হোসেন আপনার মন্তব্য শুনবো আপনাদের প্রচেষ্টায় এই বাংলাদেশে এই কোরআনের আলু ছড়িয়ে যাচ্ছে এবং কোরআন চর্চায় মানুষ এসছে মানুষের প্রত্যেক ঘরে ঘরে আজকে আমরা চাই মতো এরকম তেলাওয়াত করুক সবার বাচ্চাদেরকে এরকম হাফেজ বানাক তাহলে আল্লাহর নেয়ামত তারা প্রাপ্ত হবে আপনাদের প্রচেষ্টায় আজকে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি হয়েছে প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার মাদ্রাসা হচ্ছে গ্রামের মাদ্রাসায় পর্যন্ত এই সুরে পড়া হচ্ছে এটা সম্পূর্ণটাই আপনাদের এই বিজয় আপনাদের বিজয় এই রহমান এই এই যে একটা ভালো কাজ যদি কেউ শুরু করে তাহলে সারা যত মানুষ এটা করবে আপনারা যারা শুরু করেছেন এই সবটা কিন্তু সমস্ত মানুষের সব কিন্তু আপনারা একা পাবেন আল্লাহ তালা আপনাদের সবাই আপনারা যে কাজটা করেছেন যে মানুষের ঘরে ঘরে এখন কিন্তু এমন আলোন সৃষ্টি হয়েছে যারা প্রত্যেকেই যাচ্ছে ছেলেটাকে হাফেজ বানাইতে স্কুলের ছাত্র কিন্তু কমে যাচ্ছে আমরা আসবো মুফতি রাহমানি আপনার কাছে আপনার অনুভূতি জানার জন্য আমার কাছে মনে হচ্ছিল যে কোথাও যদি একটি ফুটন্ত গোলাপ রাখা হয় সেই ফুটন্ত গোলাপের সুবাসে যেরকম গোটা পরিবেশকে বিমোহিত করে দেয় ঠিক হুজাইফার তেলাওয়ার জন্য পুরা পরিবেশটাকেই বিমোহিত করে দিয়েছে আমরা আসব মুফতি রাফি বিন মনির আমি দেখছিলাম আপনি বারবার সুবহানাল্লাহ পড়ছিলেন আমার মনে পড়ে গিয়েছে সেই বিশ্বজয়ী তাকরিমের কথা আমি জানি না কেন মনে পড়লো কারণ তাকরিম প্রথম কয়েকটি পর্বে কিন্তু আমাদের ওরকম নজর কাটতে পেরেছিল না ঠিক কিন্তু হঠাৎ এরকম তেলাওয়াত করেছে যে সবাই আমাদের বিচারকরা যারা ছিলেন কান্নায় ভেঙে পড়েছিলেন তো ওই দৃশ্যটা কেন যেন আমার কাছে মনে হলো আপনি ওখানে বসে কাঁদছিলেন ওদিকে বিচারকরা যারা ছিলেন তারা আবেগাপ্লুত হয়ে গিয়েছিলেন আল্লাহ তাকে এক হায়াত দান করুন আল্লাহ তালা এই দীর্ঘতার তেলাওয়াতে শিক্ষা আমাদেরকে দিয়েছেন তার মধ্যে সাক্ষী আপনি নিজে জি আলহামদুলিল্লাহ তো আশা করি তা ক্রিম যদি বিশ্বজয় করতে পারে ইনশাল্লাহ আমাদের এই ছোট্ট বন্ধু ইনশাল্লাহ বিশ্বজয় করবে আল্লাহ তাফিক দান করুন আল্লাহ তো যে কথাটি বলছিলাম আল্লাহ তাহলে বলছেন যে তিনি চাওয়ার মতো যদি তার কাছে চাওয়া যায় তিনি পিতা ছাড়াও পুত্র দিতে পারেন আল্লাহ তালা এই আয়াতগুলোতে তুলে ধরেছেন এবং চাওয়ার আদব আল্লাহ তালা এখানে তুলে ধরেছেন আল্লাহ তালার প্রশংসা করা বিনয় আবনত চিত্তে আল্লাহ সুভাহ তালের কাছে চাওয়া রামাদন যেহেতু চাওয়ার মাস এবং পাওয়ার মাস আমরা বিনয়ের সাথে চাইলে ইনশা আল্লাহ আল্লাহ আমাদেরকেও দিবেন আমরা দেখা যায় অনেকেই নিঃসন্তান থাকি বন্ধা থাকি আমরা খেয়ে হারিয়ে ফেলি যে আর কি করব কিন্তু আল্লাহ তালা চাইলে দিতে পারেন

আল্লাহকে ভুলে গেলে চলবে না তাই না আল্লাহর কিতাবের কারণে তোমার মর্যাদা অতএব আল্লাহ কিতাবকে শক্ত করে আঁকড়ে ধরতে হবে ইমান তাকোয়া এখলাস ভালোবাসা দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ তাই না ভাইয়া ইনশা আল্লাহ